আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মিস্ত্রিদের জন্য রান্না হচ্ছে চিকেন বোনা হবে। আগে ভাজছি জাস্ট চিকেন। হ্যাঁ, প্রচন্ড গরম পাতিল জন্য ইয়ে করতে পারতেছে না। চিকেন ভাজা নিছি, এরপর হচ্ছে বোনা হবে ইনশাআল্লাহ। রাব্বি আইতেছে, রাব্বি এবারে তলে হাত দিয়ে দেখায় নাকি?
চল দেখেন।
তেল তো এরপরে তোর দেও নাই, দিছো একবার দিছো না? দাও দেখতেছি। হয়েছে হয়েছে না? আর একটু দাও। মাংস এতটুকু না ভাই, মাংস মানে দুই গুণ। হ্যাঁ, আরো আছে এরকম অর্ধেক
কই
নাই।
কমে
এই সব মাংস,
বাদ দেয় থইছি।
এই সব কে?
হ্যাঁ, কত ইটা ছিল কোমর।
ওরে জ্বালা, কোমর রান্না, ওই সরি মিষ্টি কুমড়া রান্না করছে। মিষ্টি কুমড়া খাবি?
আমি
যা বাবা যা, একটা যা করে করে দে দিয়া। এবার এই কামটা করা লাগবে না, নাহলে ওরা
এখানটা আপনি করেন
এটা একটু কষ্ট বেশি হবে। মেয়ে কইছে এটা করে তাড়াতাড়ি করে আই কর,
আপনি দেখান, আপনি সারাদিন দেখবেন।
সারাদিন তো লাগি।
ভালো
তুই আর একবার বুঝাই দিব ওদিকে। আমার তুই আমার এই বস সামরাটা, তুই যে মাটিটা হালাইছ না, ওই মাটিটার ওই সাইডে মাটি দিবি তুই, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু একটু, কিন্তু ওই সাইডে দিবি, কিন্তু সমান সমান করে দিবি না, ওইটা একটু উপরে দিবি, মানে মানে একটু উপরের দিকে সাপ।
আমি তো ওই সিডি দিব। আপনি যেটা কইছেন আমি তো কই এটা থাকবে না বাবা।
আচ্ছা দিতে তো আমি দেখি যা।
আপনি যেটা কইছেন
আজকে টাইসনকে এমন পরিমাণে কামড়াইছে, দুইটা কুকুর, তিনটা কুকুর আসলো। হ্যাঁ, আমরা হলুদ, তার হলুদ দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন পেছনে যে মানে ওদের কামড়ায় রাখে নাই কিছু। আমি বুঝতে পারি না, মনে হচ্ছে মেয়ে কুকুর আসছে চিল্লাচিল্লি করতেছে। হ্যাঁ, পরে বললো যে না কামড়াইতেছে,
আমরা তো এক লাড়া দেন তরকারিটা।
অনেক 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 বেশি কামড়াইছে ওরা, অনেক বেশি।
এই এর উপরে বেরো, এর উপরে দিতে গেলে আমরা এই গাছ মাছ সব কাটিয়ে বেরিয়ে,
আর একটা দিয়ে দেখা, আমি দেখি নাই, আরেকটা দিয়ে দেখা দি,
এর উপরে দিতে গেলে আমরা গাছ মাছ সব কাটিয়ে বেরিয়ে উপরে দেওয়া লাগবে।
দে তুই আরেকটা দেখা। ওইটাই দিছো না, ওইটা আর একটু যেন উপরে ওঠে এই সাইড, মানে একটু।
হ্যাঁ মে আর উপরে দিয়ে হেলতে আর এক চা করে দেওয়া লাগে, এর উপরে দিয়ে এত ফেরি পাইবেন কেন? আমার কথা বোঝেন নাই ভাইতে রে দিকে। আমি এই এত ফেরি করে দিতে গেলে আমার বাবা বান একালে সে হয়ে যাবে। এবার ডালে কিছুই থাকবে না, গাছ গোছের খেয়ে বাইরে যাবে।
আচ্ছা দে দে, ওইটা দে, যেরকম দে সেরকম দে।
এরকম করে দেওয়া যায়। হ্যাঁ, এরকম করে দিলে আমার বানটা মজবুত হয় ভালো।
ওর অবস্থা খাবার না, সুস্থ হয়ে গেছে। খাবার দিছি, খাবার অনেকগুলো দিছি, খাবার খাইছে, এখন রেস্ট করতেছে, করুক। টাইসন তিনটা কুকুর বুঝেন ভাই, তিনটা ওর চেয়ে বড় বড় কুকুর কামড়াইছে, একলা কে পারে?
এই দেওয়া লাগে দেখছি বান্ডা ভাই একটা
যতদূর পারবি নিচে কোনো উঠবি,
দিছি কোন মানে আসল জায়গাটা ছিল নিচে।
নিচে মানে বোঝো না, সাইডে যেই সব মাটি পড়ছে এগুলো উঠবি, ঠিক আছে? ওইরকমেরই। হ্যাঁ,
হেরম হেরম করে তো দিয়েছি বলা উঁচা করে দিতে খালি উঁচা করলে তো আর কাম হইবে না, বালুচের চাপ তো সামলান লাগবে।
ওই সাইডে দে, ভালো করে চাপ দে, তাহলে থাকবেন ইনশাল্লাহ।
আমি প্রথম দিক দিছি দেও না একটা তিন টিয়া করে উড়ে দিই।
নুরজাহান রাগ করছে, আবার আমি রেগে গেছি না।
কইছেন খারাতে খারাপ নেই, সব পেশে পড়ে গেছে কাল।
প্যাঁচ পড়ছে এটা আমার দোষে?
তা আমি বললাম না খারাপ না, পানি আনতে গেছি, পানি নিয়ে গেছি তো পেশে সব পড়ে মাঝখানে।
ওই জাজরা জাজরা ইদে উড়ে এলো, তেল হালান যাবে না, জাজরা এটা উড়াইয়া ওই মাংস একটা উড়াইয়া তারপর আলাদা করে পেঁয়াজ ভাজো।
কে মাংস কে মাংস আলাদা
এই একটা কড়াইতে পেঁয়াজ ভাজবা, ওই তুমি পিছিয়ে একটা করে গেছো, ওই কড়াইতে পেঁয়াজ ভাজো, ওই পেঁয়াজ উঠিয়ে এলাও, তেল হালাই দিও না আবার। বাবা
বাইরে।
ভাই যাবো না, বা ভাই দিত না, খেলো রক পেঁয়াজ খেলো বাবা। বাবা দেখি ভিডিওর মধ্যে কে জিততে পারে, আসো খোলো বাবা। ও বাবা বুঝছো আমি কি কইছি রে, বুঝছো তো নাকি? এটা করো। আচ্ছা আমি এই বন্ধ হয়ে গেছে পাইপ, পাইপের পানি পড়ে না, বালি উঠে না?
এখন এই সাইড দিলে এগুলো দিয়ে বেড়া দেওয়া লাগবে, কেমনে দিব? এই পুকুরে পার কিন্তু দেখছেন একবারে মানে অবস্থা ভালো না। পারটা এরকম হইলো কেমন আল্লাহ জানে, কারণ এই পার অনেক উঁচু ছিল ভাই, এই পার কেমনে এগুলো কি হইলো? পারে তো ঘাসও আছে, দেখেন ঘাস কিন্তু ভরা, তাহলে তো পার ভাঙিয়াও তো পড়ে নাই, তাহলে ঘটনাটা কি ঘটলো এটাই বুঝতে পারতেছি না, মাথায় ঢুকতেছে না। আবহাওয়া মোটামুটি ভালো আছে, বাতাস খালি। আকাশ মোটামুটি পরিষ্কার আছে, রোদ নাই। দেখি চলেনি, চলে। লাকড়ির অবস্থা তো ভালো না। আরে আল্লাহ, লোহাগুলো দাঁড়ায় গেছে পুরো।
কই আমার বলু।